আজ তোর জীবনের এক গুরুত্বপূর্ণ দিন মা। তোর মা থাকলে আজ তোর সাজের ব্যবস্থা করতো। আমি তো শুধু চেষ্টা করছি মা।
মা না থাকলেও আমি চাই তুমিই গর্ব করো বাবা, আমার জন্য তোমার কষ্ট যেন বৃথা না যায়।
কিছুক্ষণ পরেই পাত্রপক্ষ আসবে, তুই সাজগোজ করে থাক।
কিন্তু বাবা, আমি তো ভয় পাচ্ছি, পাত্রপক্ষ যদি আমাকে অপছন্দ করে।
পছন্দ অপছন্দ মানুষের নিজের ব্যাপার, কিন্তু নিজের সম্মান হারাতে নেই।
দিদি, তুমি চিন্তা করো না, সব কিছু ভালোই হবে। ছেলে শহরে চাকরি করে, আর তার জন্য এমন গরিব ঘরের মেয়ে? আমি কিছুই জানি না, নিজেই দেখে নিস।
মা, মানুষ দেখো, টাকার হিসেব করো না। গরিব মানে খারাপ না।
দেখেই তো বুঝবি, গরিব ঘরের মেয়েরা সংসার টানতে জানে না।
যদি মেয়েটি শিক্ষিত হয়, নম্র হয়, তাহলে আর কি লাগে মা। এখন চলো মা, মেয়েটিকে আগে দেখে আসি।
এরপর সাগর তার মার সাথে গ্রামের রাস্তা দিয়ে গাড়িতে করে যাচ্ছে পাত্রী দেখতে। তুমি মনিকা? হ্যাঁ, আমি। পড়াশোনা কত দূর করেছো? টুয়েলভ পাস করেছি। ও মা, আর পড়নি? মেয়েরা তো এখন পড়াশোনা করে চাকরি করে, তুমি শুধু বাড়ির কাজই জানো।
আচ্ছা, তোমার কি পড়াশোনার আরো ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল শিক্ষক হব, কিন্তু বাবার আয়ে শুধু সংসার চলে, তাই পড়া ছাড়তে হয়েছে।
তোমার উত্তরেই বোঝা যায় তুমি শিক্ষিতা। আমি একজন ভালো মনের মানুষ খুঁজছি, শুধু রূপ নয়।
এই হলো আমার ছেলের ভাগ্য, গরিব ঘরের ভাত, ডাল, শাক সবজি আর শুধু রুই মাছ। আমাদের ঘরে এমন অভাব কখনো ছিল না।
মাপ করবেন, আমরা আমাদের সাধ্যের মধ্যেই আপ্যায়ন করেছি, কিন্তু আমাদের আত্মসম্মানটা এখনো আছে।
তুই বড়লোক ঘরে বিয়ে করতে পারতিস, আরাম পেতি। এখন সারা জীবন শুধু কষ্টই খেতে হবে।
মা, খাবারটা গরিবের হোক, কিন্তু ভালোবাসাটা অমূল্য। আমি মনিকার হাতে রান্না খেয়ে সুখী।
সুখে পেট ভরে না সাগর, সংসার চলে টাকায়। আমি যতটুকু পারবো চেষ্টা করব সংসার টেনে নিতে। চেষ্টা করবি? হুম, দেখা যাক কতদিন চলে। দুপুরে খাওয়া দাওয়ার পর মনিকার মন খারাপ দেখে সাগর আসে মনিকার সাথে কথা বলতে।
মনিকা, তুমি এত চুপচাপ কেন? দুপুরে মার কথাতে মন খারাপ?
তুমি তো শুনেছ তোমার মা গরিব বলে আমাকে পছন্দ করেনি।
শোনো, ওসব কথা ভেবে মন খারাপ করো না। আমি তোমাকে মনের মানুষ হিসেবে বেছে নিয়েছি। তোমার মনটাই আমার কাছে বড়।
কিন্তু সংসারে মা যদি আমাকে মেনে না নেয়, তবে আমি কেমন করে শান্তি পাবো?
মা বাইরে থেকে কড়া হলেও ভিতরে খুব নরম মনের মানুষ। তুমি চিন্তা করো না, আমি মাকে বোঝাবো। আর আমি সবসময় তোমার পাশে আছি।
তুমি না থাকলে হয়তো আমি এতটা সাহসই পেতাম না। আচ্ছা, আমরা এখন উঠি, যতটুকু দেখার ছিল দেখে নিলাম।
আচ্ছা, আপনারা ভালো করে যাবেন।
সাগর, আমি তোকে কতবার বলেছি, গরিব ঘরে বিয়ে করলে সংসারে শান্তি পাওয়া যায় না। ওই মেয়ের চেহারা সুন্দর, গুণও ভালো বটে, কিন্তু অভাবের সংসারের মানুষ হলে মনের জোর থাকে না।
মা, তুমি শুধু অভাব দেখেছো, আমি তো তার ব্যবহার, তার ভদ্রতা, তার চোখের লজ্জা সংকোচও দেখেছি। টাকার অভাব হলে আমি পরিশ্রম করে পূরণ করে দেব, কিন্তু ভালোবাসার অভাব হলে সেটা কিভাবে পূরণ করব বলো?
কিন্তু সমাজ কি বলবে? সবাই হাসাহাসি করবে, বলবে সচ্ছল ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করেছে।
সমাজ সারা জীবন আমার সংসারের পাশে থাকবে না মা। সংসারের সুখ দুঃখ তো আমরা দুজনেই সামলাবো। আর তুমি তো বলেছিলে ছেলের মুখে হাসি দেখলেই মায়ের সব কষ্ট ভুলে যায়। মা, আমি যদি মনিকাকে বিয়ে করি আমি সত্যিই খুশি হব।
তুই তো ছোট থেকেই একরোখা, কিন্তু কখনো ভুল সিদ্ধান্ত নেসনি। তুই যদি এতটা নিশ্চিত থাকিস তবে আমিও রাজি। হয়তো সত্যি সে আমাদের ঘরে সুখ আনতে পারবে।
ধন্যবাদ মা। তুমি দেখবে মনিকা তোমার মেয়ের মতোই হবে, তোমার যত্ন নেবে, তোমাকে কখনো একা ভাবতে দেবে না।
ঠিক আছে, তবে সব দায়িত্ব তোকে নিতে হবে। সংসারে যেন কোনোদিনও ঝামেলা না হয়।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি মা, সব ঠিক মতো করব।
দুই পরিবার একত্রে বসে ঠিক হয় বিয়ে হবে। এরপর দুইজনের বিয়ে হয়ে যায়।
এতদিন আমার ঘর আলোকিত করে রাখলি মা, আজ তোকে অন্য ঘরে পাঠাচ্ছি, যেখানে যেন কোনো অভাববোধ না করিস। বাবা, আমার মেয়েটাকে খুব যত্নে রেখো, ও ছোট থেকেই কষ্ট করে বড় হয়েছে। বাবা, চিন্তা করবেন না, আমি প্রতিশ্রুতি দিচ্ছি মনিকাকে কোনোদিনও কষ্ট দেব না। আপনার মেয়ের সম্মান এখন আমার সম্মান।
দিদি, তুমি তো আমার সব কিছু ছিলে, আমি কার কাছে আদর পাবো এখন? তবে আমি জানি দিদি, তুমি যেখানেই থাকবে সবাইকে ভালোবাসায় ভরিয়ে রাখবে। জামাইবাবু, দিদির হাসিটা যেন কখনো মলিন না হয়।
ভাই, তুমি নিশ্চিত থাকো, মনিকার হাসি আমার কাছে সবচেয়ে দামি, ওকে কখনো একা হতে দেব না।
বাবা, ভাই, আমি তোমাদের ছাড়া কেমন করে থাকবো? তবে তোমরা প্রার্থনা করো যাতে আমি শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে পারি, যাতে সবার ভালোবাসা পাই।
মা, তুই যত কষ্ট সহ্য করেছিস ছোট থেকে, এখন থেকে যেন শুধু সুখ আসে, তুই আমাদের মুখ উজ্জ্বল করবি।